হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে দুটো, দুপুর দুটো। ছেলে মেয়ে ঘুমোচ্ছে, ভাবলাম ভিডিওটা সেরে নিই, তো নইলে এর পরে আর হবে না। তো ঘুমিয়েছে ওরা অনেকক্ষণই, সাড়ে বারোটা সাড়ে বারোটার পরে ঘুমিয়েছে। তো চলো বেশি কথা না বলে যে কাজের জন্য বসে পড়েছে সেটা মানে ফটাফট সেরে ফেলি, নইলে কখন উঠে পড়বে তখন গেল। তো এখন বসে পড়েছি পুজোর বাজার দেখানোর জন্য। তো ফার্স্টেই দেখাই ছেলের। এবারে ছেলের সব সাদার মধ্যেই হয়েছে। তো পুরো খুলছি না, হ্যাঁ এই যে এই শার্টটা দেখছো, এটা হচ্ছে ফুল হাতা। তো এটা দিয়েছে আমার দাদা, মানে জ্যাঠার ছেলে। এই যে ফুল হাতা এটা, এটা দিয়েছে আমাদের বাড়ির থেকে মা বাবা। তো এটা এটা হচ্ছে হাফ হাতা। এটা আমি বোন গিয়ে কিনে, মানে আমি আর বোনই গেছিলাম বাজার করতে, তো নিয়ে এসেছি। আর এই যে এটা, এটা দিয়েছে আমরা প্যান্ট। এই ছেলের জন্য নিয়েছি এই থ্রি কোয়ার্টার প্যান্টটা জিন্সের। এটা কালারটা এরকম আসছে কেন জানি না, এটা হচ্ছে কি কালার বলবো এটাকে, মানে হালকা বলতে পারছি না, বলতে পারছি না, ওই তো বোঝা যাচ্ছে কিছু কিছু। তো এই ছেলের জন্য এটাই নিয়েছি। আর এই যে ব্ল্যাক একটা, এই ব্ল্যাক কালারের প্যান্ট, এটা হচ্ছে দিয়েছে আমাদের বাড়ির থেকে। তো ব্ল্যাক কালারের এর আগের বারে বোন দিয়েছিল, সেটা না ছোট হয়ে গেছিলো মাপে, তো আর পাল্টানো হয়নি। তো ওই দুই তিনবার পরেছে কিন্তু আর পরতে পারিনি। আর ওই প্যান্টটাও খুব পছন্দ, মানে ব্ল্যাক কালারের প্যান্টটা। তো ওকে বললাম যে এই এই কালারটাই নে, ওর জন্য নিয়েছি। আর এই প্যান্টটা দিয়েছে দাদা, মেয়েকে দাদা দিয়েছে এটা, এটার সাথে এই যে থাকে। আর বুবাই দিয়েছে এই যে নর্মাল এই যে গেঞ্জি, আর তার সাথে এগুলো বেশি হেজি কিনে লাভ নেই। আর এই এটা আমার দারুণ লেগেছে। তো এর থেকে বড় সাইজটা পাইনি, আর আমি না মানে হাতছাড়াও করিনি এটাকে। এই যে এটাও দিয়েছে বাড়ির থেকে, বোন দিয়েছে, মানে বাবা দিয়েছে এটা। আর এটার সাথে এই যে এই যে মা উঠে পড়েছে, যাই। তো এটা দিয়েছে আমাদের বাড়ির থেকে। এটা এর থেকে বড় সাইজ, একটু বড় সাইজ পেলে ভালো হতো। তো এটা তুলে রাখতে পারবো না, আমি তোলা তোলা করতে পারবো না, মানে পরাতে পারবো না, এটাকে পরিয়ে ফেলতে হবে। এই যে মা যাই, দাঁড়াও। তো এই যে উঠে পড়েছে, এই হয়ে গেল মেয়ের।
এবারে বাজার সেরকমভাবে কিছুই হয়নি আমাদের। তো এই যে শাড়ি, এই যে শাড়িটা, এই শাড়িটা দিয়েছে আমাদের বাড়ির থেকে দাদা দিয়েছে। তো এই যে পাড়, এই যে অল বডি এরকম, আর এই যে আঁচলটা, আর ব্লাউজের পিসটাও আছে, তো সেটা কাটানো হয়নি, এখন আর কাটাবো না, আমি এর মধ্যে আর পরবো না। তো একবারে অন্য একটা অকেশন আছে তখন পরবো, তো দেখতেই পাবে, আমি ভিডিও অবশ্যই করবো, তখনই পরবো। আর এই যে ব্লাউজের পিস, কালী পুজো দুর্গা পুজো বেরিয়ে যাবে, তারপরে এটা ব্লাউজ মানে ব্লাউজটাকে রেডি করতে দেবো। আর এই যে তারপর এই যে চুড়িদার, এইবারে না আর ওই লাইট কালারের নিইনি, অন্যান্য বার সব লাইট কালারেরই চুড়িদার হয়ে যায়। আর এইটা হচ্ছে দিয়েছে বাড়ির থেকে টাকা দিয়েছিল, তো সেটা দিয়েই আর কি এটা নিয়েছি। আর বুবাইয়ের জন্য টাকা দিয়েছে, কিন্তু ওর এখনও কেনে। চলো পুরোটা দেখাই, নাহলে আমার শান্তি পাবো না, মানে আমি দেখে শান্তি পাবো না পুরোটা না দেখালে। তো আমার নতুন জিনিস ভাঁজ করতে বা আওলাতে আমার কোনো আলিশি লাগে না, কোনো খাটনিও লাগে না, আমার বেশ ভালোই লাগে। এই যে চুড়িদারটা, এই যে হাতটা এরকম, আর এই যে এই যে এই এটা থ্রি পিস, প্যান্টটাও এরকম, আর এই যে ওড়নাটা আরও আছে, দাঁড়াও, বোন কিনে দিয়েছে এই যে এই কালো এটা, এই কানের তাটা। আর এই আর একটা না খুঁজে পাচ্ছি না, ব্যাগের মধ্যে ছিল, জামা কাপড়ের ব্যাগের মধ্যে কোথায় যে পড়েছে, আছে ঘরে কিন্তু খুঁজতে হবে এটা। আর এই একটা লিপ লাইনারের দরকার ছিল মেরুন কালারে, তো এটা দিয়েছি বোন। আর এই যে এই ঝুমকো, বুঝতে পারছো? এই দাঁড়াও।